গত বছর এবছর জুড়ে ঈদের সিনেমা মানেই ছিল শাকিব খানের জয় জয়কার। তরুণ পরিচালক হিমেল আশরাফের প্রিয়তমা ও রাজকুমার নিয়ে নতুন করে জনপ্রিয়তার জোয়ারে ভেসেছিলেন শাকিব। তারপর এবছর রায়হান রাফি নির্মিত তুফান দিয়ে কাঁপন ধরিয়ে দিয়েছিলেন সারা দেশে। তুফানের ঝড় থামতে না থামতেই তাণ্ডব নিয়ে হাজির শাকিব খান, রায়হান রাফি। জানা যায়, গত শনিবার নতুন একটি সিনেমার নাম পরিচালক সমিতিতে নিবন্ধিত হয়েছে, যেটির নাম তাণ্ডব। এটির পরিচালক রায়হান রাফি। তবে এ বিষয়ে রায়হান রাফির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কিছু জানাতে রাজি হননি। জানা গেছে, অ্যাকশনধর্মী সিনেমা হবে তাণ্ডব, যা আগামী ঈদুল আজহাতে দেশজুড়ে মুক্তি দেয়া হবে বলে আশা করা হচ্ছে। এদিকে তুফান সিনেমা মুক্তির পরপরই প্রযোজনা প্রতিষ্ঠান ঘোষণা দিয়েছিল তুফান ২ নির্মিত হবে। সেটি আগামী ঈদে মুক্তি পেতে পারে বলেও জানানো হয়েছিল, কিন্তু আপাতত সেটি হচ্ছে না বলে জানিয়েছেন Shakib Khan. Desk report, NewsEye.